ভোজন রসিক বাঙালির কাছে খাবার মানেই অদ্ভুত প্রশান্তি, সেটি হোক সামান্য কিংবা রাজকীয়। মাছে ভাতে বাঙালির বিচিত্র সব খাবার সুস্বাদু ও লোভনীয়। বাঙালির পছন্দের খাবার ভাত, কিন্তু এই ভাত দিয়েই তৈরি হয় এমন একটি খাবার যেটি আবার খাওয়া হয় নারী দেহের উপর রেখে। অবাক হচ্ছেন? ভাবছেন এ আবার কেমন খাবার? বিশ্বাস না হলেও সত্যি যে এই খাবারের প্রচলন আছে এশিয়া মহাদেশেই। জাপানে প্রচলিত ভাত দিয়ে বানানো সেই বিশেষ খাবারটির নাম সুশি। কিন্তু এই খাবারটি বিশেষ কোনো উৎসবে খাওয়া হয় নগ্ন নারী দেহের উপর রেখে। চোখ ছানা বড়া হয়ে গেলেও এমন খাবারেরই প্রচলন আছে জাপানে। জাপানে এই প্রচলিত খাবারটির নাম বডি সুশি। সুশি কি সাশিমির মতো সুখাদ্য নগ্ন নারীদেহের উপর পরিবেশন করাটাকে বলে নিওতাইমোরি। মডেল পুরুষ হলে এই আশ্চর্য ভোজন পন্থার নাম হয় nanatymori. জাপানি ভাষায় নিওতাইমোরি কথাটির অর্থ হল নারীর শরীর থেকে পরিবেশন করা খাদ্য। জাপানের অভিজাত যোদ্ধা শ্রেণীর মানুষেরা দশম শতাব্দী থেকে সামুরাই নামে পরিচিত। নিওতাইমোরি প্রথা নাকি তাদেরই আবিষ্কার। যুদ্ধে জয়লাভ করার পর তা উদযাপন করার একটি পন্থা ছিল নিওতাইমোরি। ধারণা করা হয় সেখানেই নাকি এই প্রথা শুরু, যা আজ অবধি চলছে। নিওতাইমোরির জন্য মডেলদের রীতিমতো প্রশিক্ষণ নিতে হয়। নিওতাইমোরি মডেলদের সারাক্ষণ শুয়ে থাকতে হয়, তার উপর আবার অতিথিদের সঙ্গে কথাবার্তা বলা বারণ। সবুজ পাতার উপর খাবার পরিবেশন করা হয় যাতে খাবার মডেলের শরীরের সংস্পর্শে না আসে। খাবার শরীরের সমতল অংশে রাখা হয় যাতে তা পড়ে না যায়। নিওতাইমোরিকে কলা শিল্পের অঙ্গ হিসেবে দেখা হয়। যেমন মডেলদের তেমন গ্রাহকদের সেটা শিখতে হয় ও স্মরণে রাখতে হয় বিভিন্ন বিষয়। শ্যাম্পেনের সাথে সুশি পরিবেশন করাই হলো বডি সুশি পরিবেশন করার বিধি। শুধুমাত্র বাড়ির চার দেওয়ালের মধ্যে নয়, ঐতিহ্য মেনে নগ্ন মহিলা পুরুষদের উপরে খাবার পরিবেশন করা হয় জাপানের বিভিন্ন রেস্তোরাঁতেও। নিওতাইমোরি পদ্ধতিতে পুরুষ মহিলা উভয় শরীরের উপরে খাবার পরিবেশন করার নিয়ম থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে খাদ্য পরিবেশনের জন্য নারী দেহকেই বেছে নেওয়া হয়। তবে এই খাবার খেতে হলে অতিথিদের বিভিন্ন নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে প্রথমেই আসে শৃঙ্খলা ও মিতাচার। অতিথিদের অশ্লীল ইঙ্গিত করলে চলবে না। মডেলদের সঙ্গে কথা বলাও নিষেধ। খাবার শুধু চপস্টিক্স দিয়ে খেতে হবে। তেমন ধরনের রেস্টুরেন্টে স্রেফ মুখ দিয়েই সুশি তুলে নেওয়া যায়।
বিভিন্ন দেশে খাবার পরিবেশন করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। সে পদ্ধতির বেশিরভাগই মূলত নির্ভর করে সেই দেশের রীতিনীতি এবং ঐতিহ্যের ওপর। কিছু দেশে খাবার পরিবেশনের এমন উদ্ভট নিয়মও রয়েছে যা দেখে যে রীতিমতো চমক লাগে। খাবার পরিবেশনের এমনই এক উদ্ভট নিয়ম দেখা যায় জাপানে। প্লেটে নয়, জাপানের এই ঐতিহ্যবাহী নিয়মের কারণে খাবার পরিবেশন করা হয় নিরাবরণ মানবদেহের উপর। নিওতাইমোরি নামের এই বিচিত্র খাদ্যাভ্যাসকে সর্বত্রই যে সুনজরে দেখা হয় এমন কিন্তু নয়। অনেকের কাছে এটা নারীর শরীরকে বস্তু বা পণ্যের পর্যায়ে নামিয়ে আনার সমতুল্য। চীনে নিওতাইমোরি নিষিদ্ধ করা হয় 2005 সালে।